সুষ্ঠুভাবে যাতে এই বাইক র্যালি সম্পন্ন হয়, তাই আপনারা আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। যে সকল প্রশাসনের বন্ধু আমাদের সঙ্গে আছেন, মনে রাখবেন তারা সর্বদা আমাদের সাথে সহযোগিতা করছে। তাই আমাদের যারা আজকের এই বাইক র্যালিতে অংশগ্রহণ করতে এসেছে প্রত্যেককে বলবো, আপনারা সর্বদা সর্বদিক দিয়ে প্রশাসনিক লেভেলের বন্ধুদের সহিত সুলভ আচরণের সহিত সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তারা যেরকম নির্দেশনা দেবেন আমরা প্রত্যেকে সেইভাবে নির্দেশ মেনে এখান থেকে র্যালি শুরু করব এবং শান্তি শৃঙ্খলার সহিত র্যালিটিকে আমরা ফুরফুরা দরবার শরীফ পর্যন্ত নিয়ে যাব।
ওটা তুলবি নি?
निजाम को मैं।